না না, ফেলে দেওয়াই উচিত। পাকিস্তান, আপনি শুনছেন কি না মোহাম্মদ আমির যে রিটায়ারমেন্ট নিচ্ছে? শুধু শুধু একটা টিমের প্লেয়ারের নাম টুকটুক মিসবা হয় না, যেহেতু পুরো টিম টুকটুক করে। যেদিন আপনি আমাকে যা ইচ্ছে তাই শোনালেন। আজকে আপনি ইউএস এর ক্যাপ্টেনের প্রেস কনফারেন্স শুনছেন? পাকিস্তানের প্লেয়ারদের অ্যাটিটিউড কি, তারা ম্যাচ হারবে কানতে কানতে। এখন ব্যাপারটা হচ্ছে যে 2021-এ যে পাকিস্তান জিতলো, আপনি ওদিন আমাকে বললেন ব্যাপারটা ফ্লুক, আসলে ব্যাপারটা মনে হয় ফ্লুক। পাকিস্তানের যে কপাল, মাশাল্লাহ, মানে গতবার তো তারা বাড়িয়ে চলে গেছিল, এবার ফাইনাল খেলে ফেলছে। আনলেস আপনি ন্যু ক্যাম্পে গেছেন এবং বার্সাকে বার্সার মাঠে হারায় দিয়েছেন।
যদি শ্রীলঙ্কা এবং নেপালের ম্যাচে বৃষ্টির কারণে পণ্ড হওয়ার কারণে প্রথম দল হিসেবে গ্রুপ ডি থেকে সুপার এইটে জায়গা করে নিয়েছে সাউথ আফ্রিকা।
পাকিস্তানকে আপনি ইকুয়েশন থেকে ফেলে দেন।
পরে আর একটা ম্যাচ হয়েছে আজকে সকালের দিকে, সেই ম্যাচটাতে নামিবিয়াকে মাত্র 34 বলে হারিয়েছে australia এবং দ্বিতীয় দল হিসেবে তারা সুপার এইটে জায়গা করে নিয়েছে। যেহেতু সুপার এইটে যেতে হবে, সুপার এইটে একটা কোয়ালিফিকেশন করতে হবে, সেইখানে 8টা দলকে জায়গা করে নিতে হবে। সেখানে এখন পর্যন্ত দুটো দল জায়গা করে নিয়েছে, এখনও 6টা স্পট বাকি আছে। সেই 6টা স্পটে কারা যেতে পারে, কাদের সম্ভাবনা কতটুকু, তাদের আসলে কী ধরনের ইকুয়েশন আছে, সেই সম্ভাবনাগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রতিদিনের মতো আমি আছি মমিনুল ইসলাম এবং আমার সঙ্গে আজকে আলোচনা করার জন্য আছে আমার সহকর্মী আবিদ মোহাম্মদ। আপনাকে স্বাগত আমাদের পডকাস্টে। যেটা হচ্ছে যে আমরা আলোচনা করছিলাম দুটো দল ইতিমধ্যে চলে গেছে, আরও 6টা স্পট বাকি আছে। আমরা আসলে গ্রুপ ওয়াইজ আলোচনা করতে চাই যে প্রথম যে গ্রুপটা, গ্রুপ এতে ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, কানাডা এবং আয়ারল্যান্ড আছে। সেখানে ভারতের ইকুয়েশনটা মনে হয় তুলনামূলক একটু সহজ,
ভারত কোয়ালিফাই করেই গেছে বলা যায়,
সেখানে যুক্তরাষ্ট্রের ইকুয়েশনটা হয়তো সহজ।
ইকুয়েশনটা একটু সহজ।
আপনি আসলে এখানে কোন দুটো দলকে আসলে
আমি বলবো প্রথম টিম ভারত, সেকেন্ড টিম পাকিস্তানের নাম নিতেই হয়, because পাকিস্তানের লাক অনেক ফেভার করে। যদি বৃষ্টি না হয় Pakistan will qualify. And net রানের একটা হিসাব দেখলাম, সেই হিসাবে যুক্তরাষ্ট্র যদি বাই চান্স নেদারল্যান্ড একটা টিমের সাথে খেলা আছে আয়ারল্যান্ড, সেটা যদি হেরে যায় পাকিস্তানের চান্স আছে কোয়ালিফাই করার।
কিন্তু পাকিস্তানের থেকে আমার কাছে যেটা মনে হয় যে যুক্তরাষ্ট্রের চান্সটা একটু বেশি। কারণ হচ্ছে যে আপনি ধরুন আজকে তাদের একটা ভারতের বিপক্ষে একটা ম্যাচ আছে, সেখানে হয়তো তারা হারবে, আপনি এটা আমরা ধরে নিতে
ওই ম্যাচে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, যদি বাই চান্স বৃষ্টি হয়, মানে আল্লাহ না করুক, যদি বাই চান্স বৃষ্টি হয়, আমি চাই সবসময় সব ম্যাচই হোক বৃষ্টির কারণে পণ্ড না হোক। যদি বৃষ্টিতে পণ্ড হয় তাহলে কিন্তু আর পাকিস্তানের কোনো ইকুয়েশনই নাই। ইকুয়েশন নাই বলতে কি, মানে আজকে এক পয়েন্ট পাবে ইন্ডিয়া, এক পয়েন্ট পাবে ইউএসএ, অ্যান্ড then পাকিস্তানের মাথায় চাপড়ানো ছাড়া কোনো উপায় নাই।
মানে তখন ভারতেরও তখন 5 পয়েন্ট,
ভারত 5 পয়েন্ট, ইউএসও 5 পয়েন্ট, তখন পাকিস্তান যদি জিতেও পরের ম্যাচটা, they have no chance.
হ্যাঁ তখন তার সর্বোচ্চ 4 পয়েন্ট হতে পারে।
হতে পারে, হবে, কারণ আরেকটা হয়তো আয়ারল্যান্ডের সাথে খেলা, তাহলে আয়ারল্যান্ডের সাথে ওই যে একটা ওয়ার্ল্ড কাপের আগে সিরিজ খেলছে, সেখানে তারা হারছে একটা match, but ICC event Ireland just মানে বলা যায় পাকিস্তান ভালো টাচে আছে, কালকে ভালোই খেলছে। দেখ,
কালকে যেভাবে খেলেছে সেক্ষেত্রে হয়তো আপনি বলতে পারেন যে যেতেই পারে।
পাকিস্তানের উচিত ছিল ম্যাচটা আগে শেষ করা, তাদের হাতে সুযোগ ছিল ম্যাচটা আরও আগে শেষ করার। তারা যদি 13.1 ওভারের একটা ইকুয়েশন ছিল ওই সময় শেষ করতো তাহলে তাদের জন্য আর একটু বোনাস হতো, কিন্তু Pakistan as Pakistan being Pakistan, তারা দেখে শুনে খেলবে এবং আস্তে আস্তে টুকটুক করবে। শুধু শুধু একটা টিমের প্লেয়ারের নাম টুকটুক মিসবা হয় না, যেহেতু পুরো টিম টুকটুক করে।
না, আরেকটা জিনিস হচ্ছে, আমি কেন বলছিলাম যে যুক্তরাষ্ট্রের চান্সেসটা একটু আমার কাছে বেশি মনে হয়, কারণ হচ্ছে ধরুন আপনি যখন কানাডার বিপক্ষে 194 রান করেছেন, পাকিস্তানের মতো দলকে আপনি সুপার ওভারে গিয়ে হারিয়েছেন, তারপর আপনার যে প্রতিপক্ষটা আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড কিন্তু এখন পর্যন্ত এই টুর্নামেন্ট আসলে বলার মতো একেবারে মনে হয় যে কানাডার থেকেও নড়বড়ে একটা।
সবচেয়ে নড়বড়ে দল, সবচেয়ে নড়বড়ে দল। মানে উগান্ডার হিসাবে আমি আনবো না, because Uganda first time আসছে, আইসিসি ইভেন্ট খেলতেছে, ঠিক আছে উগান্ডা is ever welcome. তারপরে উগান্ডা কিন্তু একটা ম্যাচ জিতে গেছে, কিন্তু সব এই টুর্নামেন্টে আমার এখন পর্যন্ত সবচেয়ে নড়বড়ে যে দলটা লাগছে সেটা হচ্ছে আয়ারল্যান্ড।
কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে আমরা যখন আপনি আর আমি যখন আলোচনা করছিলাম বা আমাদের সহকর্মীদের সাথে যখন আলোচনা করছিলাম,
যেদিন আপনি আমাকে যা ইচ্ছে তাই শোনালেন,
না সেদিন না, তার আগে যখন আলোচনা করছিলাম যে এই গ্রুপে তো আসলে থার্ড একটা টিম হিসেবে একটা বাঘ মানে কি বলে ঝামেলা বাঁধিয়ে দিতে পারে হচ্ছে
সেটা হচ্ছে ইউএসএ। এখন ইউএসএ আয়ারল্যান্ড তো এক্সপেকটেশনটা তারা ফুলফিল করতে পারেনি।
সেই এক্সপেকটেশনটা আয়ারল্যান্ড
আয়ারল্যান্ডকে নিয়ে বরাবরই সবার এক্সপেকটেশন থাকে, তারা ভালো টিম, তাদের খুব ভালো ভালো প্লেয়ার আছে, অ্যান্ডি বালবিনি, মার্ক অ্যাডায়ার, তারপরে Josh Little, Paul Stirling, Harry টেক্টরের কথা বললে ভুল হবে না, কার্টিস ক্যাম্ফার, মানে কার্টিস ক্যাম্ফারের আমি একবার বিপিএল চলাকালীন ইন্টারভিউ নিয়েছিলাম, সে বলছিল যে সে ছোট দলের বড় খেলোয়াড় হতে চায়। বাট এইভাবে যদি আয়ারল্যান্ড খেলতে থাকে, আমার ভয় আয়ারল্যান্ড ছোট দলের বড় খেলোয়াড় না হয়ে কেনিয়া না হয়ে যায়।
না মানে দেখুন, পাকিস্তানের বিপক্ষে একটা ম্যাচ জেতার পর কিন্তু মানে সবারই আসলে এক্সপেকটেশনটাই আসলে বেড়ে গেছিলো, তাদের ধারণা ছিল যে
আজকে আপনি ইউএসের ক্যাপ্টেনের প্রেস কনফারেন্স শুনছেন?
ভাইস ক্যাপ্টেনের
Yeah sorry, vice captain Aaron Jones. Ravi Ashwin কিন্তু টুইট করছেন যে
যে এই অ্যাটিটিউডটাই আসলে দরকার।
পাকিস্তানের প্লেয়ারদের অ্যাটিটিউড কি, তারা ম্যাচ হারবে কানতে কানতে।
ও আজকে আমি পাকিস্তানের কথা বলছেন, আমি হচ্ছে আর একটা পডকাস্ট দেখছিলাম, গ্র্যান্ড প্রেরি একটা পডকাস্ট মেবি আছে, সেইখানে হচ্ছে অ্যাডাম গিলক্রিস্ট তিনি কথা বলছিলেন, তিনি বলছিলেন যে পাকিস্তান আসলে ভারতের বিপক্ষে জিততেই চায় না, মানে এইটা কি আসলে মেন্টালি,
এখন ব্যাপারটা হচ্ছে যে 2021-এ যে পাকিস্তান জিতলো, আপনি ওদিন আমাকে বললেন ব্যাপারটা ফ্লুক, আসলে ব্যাপারটা মনে হয় ফ্লুক, মানে হয়ে গেছে, হওয়ার কথা হয়ে গেছে।
কারণ হ্যাঁ মানে এটা কিন্তু লাস্ট কয়েক বছরের টুর্নামেন্টে কিন্তু আসলে ধরেন পাকিস্তান
আইসিসি ইভেন্টে পাকিস্তান কোনো সময় ইন্ডিয়ার সাথে পারে না।
এটা অনেক,
কেন পারে না? হয়তো দর্শকের চাপের কারণে পারে না, বা নার্ভ ধরে রাখতে পারে না। পাকিস্তান এমন একটা টিম, 2004 সালে যখন ইন্ডিয়া পাকিস্তানে গেল খেলতে, পাকিস্তান মানে শেষ 10 ওভারে মনে হয় 80-85 রান দরকার ছিল, Inzamam ul Haq was in the crease, Pakistan সেই ম্যাচ 6 রানে হারছে। জাভেদ মিয়াদাদ ওয়াজ মানে মাথায় হাত দিয়ে জাস্ট বসেছিলেন যে আল্লাহ আমার টিম কি করলো।
তো এইখানে আসলে পাকিস্তানের জন্য ইকুয়েশনটা অবশ্যই কঠিন হবে, সেটা আসলে অনেক কিছুই নির্ভর করবে আসলে যুক্তরাষ্ট্র আসলে কি এই লাস্ট তাদের যে দুটো ম্যাচ আছে
যুক্তরাষ্ট্র যদি মানে ইন্ডিয়ার সাথে ম্যাচটা ধরেন আমরা ধরে নিলাম কাগজে কলমে যুক্তরাষ্ট্র হেরে যাবে, আয়ারল্যান্ডকে হারায় দিলেই তো পাকিস্তানের হিসাব শেষ। পাকিস্তানের যে কপাল মাশাল্লাহ, মানে গতবার তো তারা বাড়িয়ে চলে গেছিল, এবার ফাইনাল খেলে ফেলছে। গতবারের ইকুয়েশন এবারের ইকুয়েশন সেম না।
একটু আলাদা, কারণ এখানে যখন আপনার একটা দলের হাতে যখন অনেক বেশি চান্স আছে,
আর এবারের টুর্নামেন্টের ফিকচারটা এমনভাবে করা হয়েছে, মানে কিছু কিছু দল এত পরিমাণ অ্যাডভান্টেজ পাচ্ছে, আবার কিছু দল খুব ডিসঅ্যাডভান্টেজ। যেমন আপনি হ্যাঁ, নিউজিল্যান্ডের নিয়ে আমি বলতে চাইছিলাম, ঠিক আছে ঠিক আছে।
সেক্ষেত্রে মনে হয় যে যুক্তরাষ্ট্রের যেহেতু দুটো চান্স আছে, আর যুক্তরাষ্ট্র শুধু ঘরে মাঠে খেলবে, পাকিস্তানের বিপক্ষে যে ধরনের
প্লাস বৃষ্টিও হয়তো যুক্তরাষ্ট্রকে বাঁচিয়ে দিতে, হয়তো বিধাতাও চায় যে যুক্তরাষ্ট্র সুপার এইট খেলুক।
বাঁচিয়ে দিতে পারে, কারণ ওই ম্যাচটা ফ্লোরিডাতে খেলা, তো আগামী 7 দিন ওইখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যদি বৃষ্টি হয়
একটা কথা বলতে চাই, আইসিসি ইভেন্ট করার জন্য ওয়েস্ট ইন্ডিজ খুবই বাজে একটা জায়গা।
এটা কিন্তু এবার অন্ততপক্ষে এবার
এবার কেন 2007 ওয়ার্ল্ড কাপ দেখেন আপনি, 2007 ওয়ার্ল্ড কাপের ফাইনালে বৃষ্টির কারণে মানে শ্রীলঙ্কা ম্যাচ হারলো, মানে 35 ওভারে মনে খেলা নেমে আসে।
আমি একটা জিনিস বুঝি না যে ওয়েস্ট ইন্ডিজ আসলে ওয়েস্ট ইন্ডিজের টি-20 নিয়ে আসলে এত মানুষের মানে জনপ্রিয়তা, তারা টি-20 ক্রিকেটে এত ভালো খেলে, তাদের এত ভালো ভালো ব্যাটসম্যান, মারকুটে ব্যাটসম্যান, কিন্তু দেখুন ওই দেশের উইকেটগুলোই কেমন যেন। যুক্তরাষ্ট্রের উইকেটগুলো ঠিক আছে বা একটু মাত্র শুরু করে
নতুন নতুন, হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজের উইকেটে বাংলাদেশ বেশ ভালো সুবিধা পাবে, কারণ আপনার মনে আছে কিনা 2021 সালে australia new zealand আসছিল বাংলাদেশে, ওই সময় উইকেট নিয়ে যে পরিমাণ সমালোচনা হয়েছে, আমরা কিন্তু এখন ওই উইকেট ওই ধরনের ওই ঘরানার উইকেটই আমরা নিউ ইয়র্কে পাচ্ছি। এখন কিন্তু সমালোচনার সুযোগ নাই, এখন কিন্তু মনে হচ্ছে না ঠিক আছে।
না না, এইটা হচ্ছে যে ওই যে বাংলাদেশ তো মানে এরকম যে বাংলাদেশের মানুষ আসলে চায় যে আপনি সমর্থক সবসময় চাইবেন যে আপনার দল সবসময় ডমিনেট করে যেত, মানে কোথাও যেন প্রশ্ন না থাকে। মানে আপনি যখন প্রশ্ন তৈরির জায়গা হয় তখনই আসলে এই কথাগুলো হয় যে আমি কেন একটা বড় দলকে আমার যেটা স্ট্রেংথ ডমিনেট করে যেতে পারা। আপনি সবসময় চাইবেন আপনার দল 5 উইকেটে দিবে, 7 উইকেটে দিবে।
আপনি ফুটবলেই দেখেন, যখন যে টিম যার হোম ভেন্যুতে খেলে, সান্তিয়াগো বার্নাবুতে যখন আপনি যান, আপনি কি এই চিন্তা করে যান যে আমি,
মানে ফুটবল তো হোম ক্রাউডের গেম, মানে আপনি যত মেন্টাল গেম তো অবশ্যই থাকবে, হোম ক্রাউডের একটা
আনলেস আপনি ন্যু ক্যাম্পে গেছেন এবং বার্সাকে বার্সার মাঠে হারাই দিয়েছেন।
না, বার্সা মাঠে অনেক সময় জিতছে, মানে এটা
লাস্ট 3-4 বছর বার্সা ভালো গেল নাই,
লাস্ট 3 বছর তার গোল্ডেন জেনারেশন শেষ হয়ে গেছে, নতুন করে শুরু হচ্ছে। ঠিক আছে, আমরা ফুটবলে না যাবো, ফুটবল আমাদের
নতুন একটা শো আসতেছে, হ্যাঁ ফুটবলের জন্য আমাদের আলাদা শো হবে।
আমরা ধরে নিচ্ছি আপাতত যে এই গ্রুপ থেকে হয়তো ভারত আর যুক্তরাষ্ট্র যদি
পাকিস্তানকে আপনি ইকুয়েশন থেকে ফেলে দেন, না না ফেলে দেওয়াই উচিত।
ফেলে দিচ্ছি না আমি,
পাকিস্তান, আপনি শুনছেন কি না মোহাম্মদ আমির যে রিটায়ারমেন্ট নিচ্ছে, মানে বিশ্বকাপের পর?
হ্যাঁ মানে এটা পরে বিশ্বকাপ
আমার কথা হচ্ছে তো আপনাকে আনা হইলো, হ্যাঁ ওরা বাবর আজমও ক্যাপ্টেন্সি হারাচ্ছে, মানে একটা জোকার টিম, যে জোকার টিমই বলতে হয়, যে শাহিন আফ্রিদিকে ক্যাপ্টেন্সি দিলেন, এরপর সরাই দিলেন বাবরকে।
এইটা নিয়ে আমার আসলে অনেক মানে আমার এই যে ক্যাপ্টেন্সি সরানো, বোর্ডে চেঞ্জ, মানে কোচ চেঞ্জ করা, এইটা নিয়ে আমার আসলে কথা বলার খুব ইচ্ছা।
এটা নিয়ে আমি আপনার কথা বললে 2 ঘন্টা কথা,
আমি নিশ্চিত যে
আরেকদিন হবে, আগে সরায় দেখ,
এই যে পাকিস্তানের অধপতনের সবচেয়ে বড় কারণ যে আমি এই বিপিএল এর টাইমে রমিজ রাজার ইন্টারভিউ করছিলাম, তিনি বলছিলেন যে পাকিস্তানের ক্রিকেটে সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে যে তাদের কোনো কিছুতে স্টেবিলিটি নেই,
ধৈর্য কম, আপনি চাইলে শাহিন আফ্রিদিকে ক্যাপ্টেন্সি দিচ্ছেন, আপনি কিন্তু এক বছর রাখতে পারতেন।
একটা সিরিজ দেখে,
একটা ম্যাচ হার, 5টা 7টা ম্যাচ হারছে দেখে কি
একটা সিরিজ মানে new zealand বিপক্ষে একটা সিরিজ হেরে গেছে, তারপরে বাদ।
এতে হয় কি প্লেয়ারের কনফিডেন্স কমে যায়। এখন আমার হচ্ছে না, তার মানে আপনি এইডেন মার্করামকে দেখেন, সাউথ আফ্রিকার সবচেয়ে বেস্ট উদাহরণ। সাউথ আফ্রিকা
আমি একটু ইন্টারাপ্ট করি, এখানে এডেন মার্করাম, আপনি টেম্বা বাভুমার কথা বলেন,
কিংবা বাবুমার কথা দেখেন, হ্যাঁ আপনি বাবুমার কথা বাদই দেন, আপনি মার্করামকে দেখেন। মার্করাম যখন সাউথ আফ্রিকা আসলেন, হুট করে কিন্তু মার্করামকে ক্যাপ্টেন্সি দেওয়া হলো। এরপর মার্করামকে অনেক বছর সময় দিচ্ছে সাউথ আফ্রিকা। এখন মার্করাম এই যে,
এখন তো ওয়ার্ল্ড সুপারস্টার হয়ে গেছে।
হ্যাঁ এইডেন মার্করাম যখন আসছিলেন তখন মার্করাম আর এখনকার মার্করামের মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
আপনার মনে থাকার কথা যে তাদের যে একটা টুর্নামেন্ট হয় SA T20, সেখানে
দুইবার শিরোপা জিতছে, হ্যাঁ।
দুইটা টুর্নামেন্ট, দুই আসর হয়েছে, দুইটা টুর্নামেন্টের
এবং ওই টুর্নামেন্টের মালিক কিন্তু কাভিয়া মারান, যিনি যে আইপিএল ফাইনালে চোখ দিয়ে পানি ফেলেন।
এবং ওইখানেই খেলে। তো আপনার ওই রকম একটা বিশ্বাস থাকতে হবে আপনি কার উপর ইনভেস্ট করছেন, ইনভেস্টমেন্টটা কোথায় করছেন এবং কতদিন করবেন, এটা আসলে আপনার গুরুত্বপূর্ণ। এইখানে মনে হয় প্ল্যানিং অনেক পাকিস্তানের সমস্যা, এটা না আমরা
হ্যাঁ, প্ল্যানিংয়ে অনেক সমস্যা, ধৈর্য আর আরেকটা সমস্যা কি, তাদের কোনো বোর্ড প্রেসিডেন্ট তো স্থায়ী হয় না, কেউ এক মাস থাকে, কেউ 6 মাস থাকে, কেউ এক বছর থাকে। আর আপনি ধরেন আপনি আপনার অফিসের জন্য দুইটা ছেলে আনছেন, আর হঠাৎ করে আপনার অফিস আপনাকে ইনচার্জ থেকে সরাই দিল, আমি আপনার অফিসের জায়গায় ইনচার্জে আসলাম, আমি তো তাদের নাও রাখতে পারি। আমার চিন্তা ভাবনা আপনার চিন্তা ভাবনা তো এক না হতে পারে। এই সেম সমস্যা পাকিস্তান টিম।
এই পাকিস্তানের এই অধপতন বা
পাকিস্তানের ক্রিকেটটাই রাজনীতির শিকার, এই কারণেই বলা হয়।
এইটা নিয়ে আমরা একটা এপিসোড করব 2-4 দিনের ভিতরে, যদি পাকিস্তান আসলে কোয়ালিফাই করতে না পারে সেক্ষেত্রে আমরা আসলে পরের গ্রুপটাতে যেতে চাই, যেখানে বি গ্রুপ, এই গ্রুপটাও আসলে একটু ইন্টারেস্টিং।
অবশ্যই। Scotland, বৃষ্টি।
australia আছে কোয়ালিফাই করে গেছে।
আপনি Adam Zampa played exceptionally well. আপনার মিচেল মার্শ আজকে বলছেন প্রেস কনফারেন্সে যে অ্যাডাম জাম্পা এই দলের most important player. The way the wicket is playing and the way Zampa is bowling,
আপনি লাস্ট ম্যাচটা দেখেছেন?
ফ্লাইটে, সব ফ্লাইটে
ওই ম্যাচে যে দুইটা উইকেট নিয়েছে ফিল সল্ট এবং জস বাটলার, তারা দুজন বাদে ইংল্যান্ডের কেউ ভালো ব্যাটিং করতে পারেনি। এবং আমি খেলা দেখছিলাম যে জস বাটলার এবং ফিল সল্ট যখন ব্যাটিং করছিলেন, খুব সম্ভবত 70 রানে একটা বা এরকম
70-এর পর 92-তে একটা উইকেট পড়ছে, এরপরে ইংল্যান্ড ডিমলিস্ট হয়ে গেছে।
একটা জুটি হয়ে গেছে। এবং ওই সময় এই দুটো এসে দুটো উইকেট নিয়ে নিলেন, পুরো ম্যাচটা ঘুরে গেল এবং australia ম্যাচটা জিতে নিল।
এবং আমার কেন জানি মনে হয় australia এবার আবার কাপ নিয়ে নিবে, এটা পরের হিসাব।
সেটা অনেক পরে। হ্যাঁ, কিন্তু আমরা আসলে ইকুয়েশনে যেটা বলতেছিলাম যে
australia কে আপনি কখনো রাইট অফ করতে পারবেন না। Adam Zampa is the most important player.
মানে আপনি australia কে কখনো রাইট অফ করবেন না। australia হচ্ছে ফুটবলের যেমন ব্রাজিল, আপনি কখনো রাইট অফ করতে পারবেন
লাস্ট 5 বছর, 20 বছর, 24 বছর যাদের শিরোপা নেই। আপনি আর্জেন্টিনা নিয়ে কথা বলেন,
ঠিক আছে, আর্জেন্টিনা ব্রাজিল যাই বলেন না কেন, মানে এরা হচ্ছে ধরেন আপনি ধরেন যখন একটা টুর্নামেন্টে খেলতে যাবে তখন আপনি সবসময় আপনার
সবার হ্যাঁ ব্রাজিলের প্রতি সবার এক্সপেকটেশন থাকে যে ব্রাজিল এবার কাপ নিয়েই নিবে, এইবারই হয়তো হেক্সা পূরণ, কিন্তু আমার তো মনে হয় ব্রাজিলের আগে মানে বিপিএল এর কোনো টিমের হেক্সা পূরণ,
<laughs> আচ্ছা সেটা দেখা যাক, এটা আসলে অন্য একটা প্রসঙ্গ। একটা জিনিস হচ্ছে যে মানে এই যে মানে australia বা এই দলগুলো আসলে যখন একটা টুর্নামেন্টে যায়, বৈশ্বিক টুর্নামেন্টে যায়, তাদের আসলে পারফরমেন্সটাই চেঞ্জ হয়ে যায়।
কারণ ওদের মেন্টালিটিটাই ওই রকম, they are grown up like that. মানে তারা মানে চ্যালেঞ্জ নিতে জানে, তাদের বোর্ডে কোনো সমস্যা নেই। আপনি australia র যে মানে চিফ সিলেক্টর জর্জ বেইলি, মানে উনি জর্জ বেইলির ক্যারিয়ার যেমন, মানে জর্জ বেইলি australia সেট আপে ছিলেন না, আসলেন, ক্যাপ্টেন্সি পেলেন, মানে australia কে টানলেন, এখন australia র চিফ সিলেক্টর জর্জ বেইলি, জর্জ বেইলির মেন্টালিটি তো অন্যরকম।
অনেক গুরুত্বপূর্ণ। মানে তাসকিন যে প্রায়শই একটা কথা বলেন যে আমি সবসময় একটা প্রসেস মেনটেন করার চেষ্টা করি, প্রসেস মেনটেন লাইফ আসলে আপনি যাই করুন না কেন, মানে
প্রসেস মানে প্রসেসটা মানে কন্টিনিউটিটা দরকার। কিন্তু australia গ্রুপ থেকে না scotland কোয়ালিফাই করবে। ওই যে একটা ম্যাচ আমি প্রথম পডকাস্টে বলছিলাম যে ইংল্যান্ড বৃষ্টির কারণে যদি বাতিল হয় Scotland has a huge chance, and Scotland ভালো খেলছে।
scotland এর তাদের যে এখন 5 পয়েন্ট, তাদের নেক্সট ম্যাচটা হচ্ছে australia র বিপক্ষে। এইটা একটা সবচেয়ে বড় সমস্যা। আর একটা ইকুয়েশন দেখছিলাম
জশ হেজেলউড বলছেন সে কোনোভাবেই চান না ইংল্যান্ড কোয়ালিফাই করুক। এমনও হতে পারে যে australia হেরে যেতে পারে ইংল্যান্ডকে বাদ দেওয়ার জন্য, যদিও এটা মানে মজা করে বলা, এটা হবে না, বাট ইংল্যান্ডকে কোয়ালিফাই করতে হলে অনেক হাই হাই ইন্টেন্স ক্রিকেট খেলতে হবে।
হেরে যাবে, এটা আসলে মানে এরকম ইকুয়েশন দেখছিলাম যে যদি scotland যদি পরের ম্যাচটাতে australia র কাছে 20 রানে হারে, সেক্ষেত্রে England has a very good chance. কারণ হচ্ছে যে আপনি যদি পরের দুটো ম্যাচ মিলে যদি আপনি 94 রানে জিততে পারেন, তাহলে আপনি scotland এর উপরে রান রেট আপনার
হ্যাঁ, ইংল্যান্ডের পরের খেলা মানে ওমানের সাথে,
ওমান এবং হচ্ছে নামিবিয়ার সাথে, তার মানে হচ্ছে
নামিবিয়ার সাথে ম্যাচটা আমি মানে 50-50 রাখবো। মানে Namibia is a good team. 50-50 বলতে কি, 50-50 বলতে বোঝাচ্ছি যে মানে মানে দুই দলই সমান সমান লড়বে। হয়তো ইংল্যান্ড আপনার এক পেশে খেলা জিতে যেতে পারে, কিন্তু মানে ইংল্যান্ড ইউরোপের টিমের সাথে ওয়ার্ল্ড কাপে জিতে নেই এখন পর্যন্ত,
এইটা সত্য। কিন্তু কথা হচ্ছে যে আপনি যখন এই ধরনের টিমগুলো যখন এই সিচুয়েশন থাকে তখন দেখবেন এরা আসলে ব্লাস্ট হয়ে যায়, মানে একটা একদম বুম ব্লাইন্ডার করে।
ব্লাইন্ডার করে ফেলা একটা
আবার অনেক সময় দেখবেন যে অনেক বড় একটা কিছু করে ফেলে। আর যেমন আজকে দেখেন australia র সাথে নামিবিয়ার যে ম্যাচটা, সেখানে কিন্তু নামিবিয়া আসলে দাঁড়াতেই পারেনি, মাত্র 34 বলে।
সুযোগই নেই, ম্যাচ জিতেছে australia. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ইংল্যান্ডে কিন্তু এই ধরনের ব্যাটসম্যান আছে, আমি নিশ্চিত যে ওই ম্যাচটাতেও তারা আসলে এরকম কিছু একটা করার চেষ্টা করবে যাতে করে রান রেটটা একটু বাড়ে। কিন্তু আজকে জস বাটলার কথা বলছিলেন, তিনি বলছিলেন যে আমাদের আগে সবার আগে জিততে হবে, রান রেটটা আসলে অনেক পরের ব্যাপার। আপনি যখন প্রথম ম্যাচটা জিতবেন দুটো পয়েন্ট পাবেন, তখন আপনার 3 পয়েন্ট হবে। শেষ ম্যাচে ধর আপনার একটা ইকুয়েশন দাঁড় করানো থাকবে যে আপনি হয়তো 50 রানে জিততে হবে, 30 রানে জিততে হবে, তখন আপনি আসলে এটা নিয়ে চিন্তা করবেন। কারণ তার চিন্তা হচ্ছে আমাকে আগে আরও
ম্যাচ বাই ম্যাচ খেলতেছে। বাংলাদেশের প্রিয় কোট
আপনি scotland রাখছেন, আমি
scotland এবং australia. ওই গ্রুপ থেকে ইন্ডিয়া ইউএসএ, বি গ্রুপ থেকে scotland australia.
না, আমি ইংল্যান্ডকে রাখবো, দেখা যাক কি হয়। আমি আমার কাছে মনে হয় যে ইংল্যান্ডের যেহেতু মানে scotland এর খেলাটা যেহেতু australia র সাথে, এই জন্য আমি আসলে ইংল্যান্ডকে রাখছি, কারণ এই scotland এর সম্ভাবনা কম australia র সাথে ম্যাচটা জেতার। এবং এমন যদি হয় যে এক পেশে ম্যাচটা হয়ে গেল, কারণ
ওই তো বললাম না, England has to do something extraordinary. Phil Salt has to score 100 off 40 balls
এবং তাদের ব্যাটিং ইউনিটটা আসলে ভালো।
ব্যাটিং. আবার জর্ডান এবং Jofra for the first time home গ্রাউন্ডে খেলবেন বারবাডোস।
তো এটাও তাদের জন্য একটা ইমোশনাল জায়গা। সো হোমে খেলা।
এবং তাদের বোলাররা যে মার্কুট বাদে আসলে মার্কুট একটু খারাপ করেছেন, বাকিরা কিন্তু
Mark Wood is a exceptional player, উনি যে কোনো দিন পেস দিয়ে যে কাউকে দোষে,
এখন যেহেতু এইগুলো যদি তুলনামূলক
চ্যাম্পিয়ন ক্রিকেটার তো।
ইংল্যান্ডের অ্যাডভান্টেজটা যেটা আমার কাছে যেটা মনে হয় যেটা হচ্ছে যে ওমান এবং নামিবিয়ার যে দলগুলো, এরা আসলে এই যে 145 50 এইগুলো আসলে কীভাবে সামাল দিবে, এইটা একটা ব্যাপার। যে ওমানের বিশেষ করে তো ওমান,
ওমানের জন্য খুব টাফ, এশিয়ান কান্ট্রি। তারপর ওমান যে ধরনের উইকেটে খেলে থাকে তাদের মাঠে, তো ওদের 140-50 হচ্ছে ওদের মনে করেন যে উইনিং টোটাল।
কারণ দেখুন জোফরা আর্চার মার্কুটের বিপক্ষে খেলা কিন্তু আপনি যত,
অনেক কঠিন, অনেক কঠিন। প্লাস আদিল রশিদকেও সামলাতে হবে,
হ্যাঁ এইটা কিন্তু একটা বড় জিনিস।
কেউ সামলাতে হবে। আবার মঈন আলী স্পিনও আছে। আবার খেলা মনে হয় বারবাডোসে যেহেতু না, স্পিনটা অনেক কাজে আসবে। Moeen Ali will be a very good.
আর একটা জিনিস হচ্ছে যে এই সহযোগী দেশগুলো একটা সমস্যা হচ্ছে, এরা হচ্ছে স্পিনে দুর্বল।
ও সাবকন্টিনেন্ট হইলেও স্পিনের দুর্বল।
এই কারণে মনে হয় যে আমি একটা মানে ইংল্যান্ডকে একটু এজ দিচ্ছি আর কি। দেখা যাক আসলে এই দুইটা
আমি Scotland ইউএসএ টানতেছি যাতে আমি বাংলাদেশের ওইদিকে সেমিফাইনাল তুলতে পারি।
<laughs> বাংলাদেশের আগে তো সুপারে যাইতে হবে, তারপর চিন্তা করতেছি।
যাবে যাবে।
এখন গ্রুপ সিটাও আসলে
গ্রুপ সিটা খুব ইন্টারেস্টিং, খুবই মানে আমি যে শুরুতে বললাম না, এই ফিক্সারের মানে এই স্কেজুলিংয়ের কারণে কোনো টিম বেশি অ্যাডভান্টেজ পেয়েছে, কোনো টিম অনেক কম অ্যাডভান্টেজ পেয়েছে। নিউজিল্যান্ড প্রথম ম্যাচটা আফগানিস্তানের কাছে খুব বাজেভাবে হারছে, বাট আমি বলবো ওরা সুবিধা পাচ্ছে। নিউজিল্যান্ড একটা ম্যাচ খেলছে, বাকি সব টিম দুইটা ম্যাচ খেলছে। আফগানিস্তানে আজকে মনে হয় খেলা আছে।
এখানে বিপদে পড়তে পারে যেটা
ওয়েস্ট ইন্ডিজের লাস্ট দুইটা ম্যাচ খুব বড় বড়, আফগানিস্তান এবং নিউজিল্যান্ড গ্রুপের বড় দুই দল। আমি তো ওই দিনই বলছি যে আফগানিস্তান সেমিফাইনাল খেলার মতো team, because one day world কাপে তারা যেভাবে পারফর্ম করছে এবং ওই মোমেন্টাম তারা ধরে রাখছে।
মানে এইখানে কিন্তু আফগানিস্তান মোটামুটি কোয়ালিফাই, কারণ দেখুন তারা একটা ম্যাচ জিতে গেছে নিউজিল্যান্ডের বিপক্ষে, আর একটা ম্যাচ জিতে গেছে উগান্ডার সাথে, তাহলে দুটো ম্যাচ জিতে গেছে।
ইয়ের সাথে, যে উগান্ডার সাথে,
তাদের পরবর্তী যে খেলাটা আছে সেটা হচ্ছে একটা ওয়েস্ট ইন্ডিজ, একটা হচ্ছে পাপুয়া নিউগিনি।
পাপুয়া নিউগিনির সাথে তো আফগানিস্তানে হারার কোনো সুযোগই নেই, আফগানিস্তান কোয়ালিফাইড। এর মধ্যে ওয়েস্ট ইন্ডিজ অথবা নিউজিল্যান্ড থেকে নিউজিল্যান্ড যাবে।
আজকে ওয়েস্ট ইন্ডিজের ইয়ের প্রেস কনফারেন্স শুনছিলাম যে কি যেন বলে, রভম্যান পাওয়েল বলছিলেন যে নিউজিল্যান্ড এখন যে প্রেশারাইজ একটা অবস্থায় আছে একটা,
নিউজিল্যান্ড প্রেশারে আছে, এটা যদি রভম্যান পাওয়েল মনে করেন এটা তার ভুল ধারণা। কেন Kane Williamson is a very good man to take off the pressure.
কিন্তু যেহেতু তাদের ঘরের মাঠে খেলা, মানে আপনার কি মনে হয় যে আর একটা জিনিস কিন্তু সমস্যা আছে, যেমন কালকে তারা বৃষ্টির কারণে কিন্তু প্র্যাকটিস করতে পারেনি,
বৃষ্টি হলে তো
নিউজিল্যান্ড কিন্তু বিদায়,
সমস্যায় পড়বে,
সমস্যা পড়বে, তখন আবার ওয়েস্ট ইন্ডিজের জন্য ঝামেলা হবে।
জন্য ঝামেলা, মানে দুই টিমই একটু এজের মধ্যে আছে।
কারণ কি দেখেন, ওয়েস্ট ইন্ডিজ যখন 5 পয়েন্ট হয়ে যাবে তখন আফগানিস্তান ওকে জিততেই হবে এক।
আর আফগানিস্তানের সাথে ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটা একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে, because 50-50 লড়াই হবে, মানে মানে কেউ কারো ছেড়ে কথা বলবে না। আর আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজের সাথে জেতার প্রবাবিলিটি 70%, because ও আফগানিস্তান স্পিন দিয়ে ওয়েস্ট ইন্ডিজকে আল্লাহ হাফেজ। বাট নিকোলাস পুরান হচ্ছে এমন, নিকোলাস পুরান ছন্দে নাই, বাট নিকোলাস পুরান হচ্ছে মানে স্পিনার পেলে পাগল হয়ে যায়, স্পেশালি লেফট আর্ম স্পিনার।
এখন দেখা যাক কি হয় আসলে। কিন্তু এখানে আমার কাছে মনে হয় যে নিউজিল্যান্ডের চান্সেসটা আমি একটু কম দেখি।
আমি নিউজিল্যান্ড এবং আফগানিস্তানকে রাখবো।
এই ম্যাচটাতে কিন্তু ডিসাইড হয়ে যাবে আসলে কি হবে, কারণ রোভম্যান পাওয়েল বলছিলেন যে তাদের এই ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ তাদের, মানে তাদের জন্য, নিউজিল্যান্ডের জন্য।
বাট আকিল হোসেন গত ম্যাচে খুব 5 উইকেট নিয়েছেন, খুব ভালো ফর্মে আছেন। আমি কিন্তু আকিল হোসেনের ইকুয়েশনে রাখি না, আমি বুঝিনি সে 5 উইকেট নিয়ে ফেলবে।
না, লাস্ট কয়েক বছর ধরে কিন্তু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দারুণ বোলিং করছে।
সেটা অবশ্যই
তার একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে সে পাওয়ার প্লেটা খুব কম্প্যাক্ট টাইট বোলিং করতে পারেন এবং উইকেট এনে দিতে পারেন,
যেটা আমরা পাকিস্তান আর কি ইমাদ ওয়াসিমের থেকে আশা করে।
কিন্তু ইমাদ ওয়াসিম তো আপনি ব্যবহার করতে পারেন নাই, মানে এটা একটা বড় সমস্যা ছিল। এখন যেটা হচ্ছে যে আমি ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তান
আমি আফগানিস্তান নিউজিল্যান্ডকে আমি আইসিসি ইভেন্টে কখনো ফেলতে পারবো না।
ফেলতে পারবেন না, কিন্তু ইকুয়েশনটা একটু কঠিন এখন পর্যন্ত তারা
এখন আসলাম আমাদের গ্রুপে আসেন, এই মজা, সবচেয়ে মজার গ্রুপ।
কি বাংলাদেশ যাবে?
হ্যাঁ, চলে যাবে বাংলাদেশ। সকালবেলা শ্রীলঙ্কার ম্যাচটা যদি শ্রীলঙ্কা খেলতো, মানে খেলাটা হতো, শ্রীলঙ্কা যদি জিততো, তাহলে বাংলাদেশের জন্য একটু চিন্তার কিছু ছিল। বাংলাদেশ নেদারল্যান্ডের সাথে না জিতলেও জিতবে ইনশাল্লাহ। আমি স্ট্যাট দেখতেছিলাম, ঘাটাঘাটি করতেছিলাম, সেন্ট ভিনসেন্টে বাংলাদেশ ম্যাচ খেলছে, সেন্ট ভিনসেন্টে বাংলাদেশে খেলার অভিজ্ঞতা আছে, মাহমুদুল্লাহর 5 উইকেট আছে, তারপর সেন্ট ভিনসেন্টে বাংলাদেশ একটা টেস্ট জিতছে, তো সেন্ট ভিনসেন্টে যেহেতু খেলার অভিজ্ঞতা আছে, আবার 2000 মানে একটা এই গ্রুপের কেউই সেন্ট ভিনসেন্টে খেলে নাই, সাকিব আর মাহমুদুল্লাহ খেলছে, মাহমুদ না সাকিবও খেলছে, সাকিবের একটা লাস্ট টাইম যখন খেলছে তখন হিসেবে মাহমুদুল্লাহ আছে।
মাহমুদুল্লাহ নয়ে খেলছিল,
তো বাংলাদেশ
উইকেটটাও তো আসলে মনে হলো যে মিরপুর ক্যাটাগরি, মানে হচ্ছে দেখলাম যে
130 150 করলে, মানে 150 করলেই আপনি মনে করেন যে ম্যাচ আপনার হাতে। আর ওয়ানডেতে এই মাঠে এখন পর্যন্ত মাত্র 1981 না 82 সাল থেকে সেন্ট ভিনসেন্টে খেলা হয়, মাত্র একবার 300 করছে একটা টিম। আর লাস্ট 10 বছরে সেন্ট ভিনসেন্টে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ হয় নাই, ইভেন সিপিএল এর ম্যাচও হয় নাই।
সিপিএল ম্যাচ, এবং যেটা হচ্ছে যে টি-20-র যেটা ফার্স্ট ইনিংসের অ্যাভারেজ যেটা দেখলাম সেটা হচ্ছে 118, সেকেন্ড ইনিংসে 117, তার মানে হচ্ছে আপনি 130-40 রান করলে হিউজ রান।
আপনি 150 করা মানে আপনি আকাশে উঠতেছেন।
এখন একটু বড় সমস্যা যেটা আছে, দুই দলের যে পরিস্থিতি, বাংলাদেশের যেমন টপ অর্ডার ভালো করতে পারছে না, শুধু মাহমুদুল্লাহ এবং তাওহিদ হৃদয় বাদে কেউ ভালো করতে পারছে না। আপনি যদি আবার ওদের দিকে তাকান, মানে নেদারল্যান্ডসের দিকে তাকান, সেখানে ম্যাক্স ও'ডাউড শুধু একটা ম্যাচে 50 করেছিলেন, তাদের বাকি যারা আছেন তারা কেউ।
নেদারল্যান্ডসের বোলাররা কিন্তু খুব ভালো টাচে আছে। সাউথ আফ্রিকাকে 3 রানে 3 উইকেট ফেলে দেওয়া, আবার অবশ্য আমরাও 24 রানে 25 রানে 4 উইকেট ফেলে দিচ্ছি। নিউ ইয়র্কে উইকেট নিয়ে কথা বলা আর মিরপুরে উইকেট নিয়ে সয়েল টেস্টিং করা উচিত, গামিনী ডিসিলভা কি উইকেটটা বানাইছে কিনা নিউ ইয়র্কের।
আপনার কি মনে হয় না যে এখানে একটা বোলারদের সঙ্গে বোলারদের একটা
লড়াইটা হবে পুরোপুরি ভেরিয়েশনাল বোলারদের সাথে, মানে আপনার যত বেশি ভেরিয়েশন থাকবে আপনি তত বেশি কার্যকরী হবেন। আমি স্ট্যাট দেখছিলাম, সেন্ট ভিনসেন্টে highest wicket taker Dwayne Bravo, the man who bowls slower a lot, and Darren Sammy যে মিডিয়াম পেস বোলার বাট মাঝে মাঝে স্লোয়ার ছাড়তো। আপনি মুস্তাফিজকে এই ম্যাচের অন্যতম ট্রাম্প কার্ড হিসেবে দেখতে পারেন বাংলাদেশের।
আর মুস্তাফিজ ভালো করলো, তার মানে
মুস্তাফিজ গতদিন সাউথ আফ্রিকার সাথে যে লাস্ট ওভারটা করছে না, ওই সেম পুরো যদি 24টা বল এই নেদারল্যান্ডের সাথে খেলে, নেদারল্যান্ড শেষ।
আর সাকিব যে শুরুটা করে দিয়েছিলেন সেটা
তানজিম সাকিব, হ্যাঁ, জাকের আলী অনেককে মেবি ড্রপ করা উচিত, because আমার একটা বাহাতি স্পিনার অথবা একটা শেখ মাহেদিকে খেলানো উচিত। সেন্ট ভিনসেন্টে আমি দেখলাম পাকিস্তান ওয়েস্ট ইন্ডিজ যে সিরিজটা খেলছিল, ওই সিরিজে 27টা উইকেট পড়ছিল, 27 উইকেটের মধ্যে 19টা নিছে স্পিনাররা। Zulfiqar Babar was a left arm spinner পাকিস্তানের, উনি 5 উইকেট না 6 উইকেট নিছেন। তো সেই হিসাবে তানভীরকে একাদশে রাখলেও রাখতে পারে। আবার মাহেদিও ব্যাড অপশন না, because অভিজ্ঞতার বিচারে মাহেদি আপনার চেয়ে অনেক, তানভীরের চেয়ে অনেক আগে।
মানে মাহিন্দ্রাটা, হ্যাঁ মাহিন্দ্রাটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনি তাকে ধরুন পাওয়ার প্লেতে বোলিং করাতে পারবেন,
তানভীর আবার লাইন টু লাইন বোলিং করে, ভার্সেটাইল বোলার, মানে যে কোনো জায়গায় সে আপনাকে,
এবং অনেক সময় ধরুন আপনার মনে হবে যে আপনার একজন লেট অর্ডার ব্যাটসম্যান প্রয়োজন,
হ্যাঁ, যেটা আমরা জাকের আলীর কাছ থেকে গত ম্যাচে এক্সপেক্ট করছিলাম, সেটা সে ডেলিভার করতে গিয়েও পারে নাই। আমরা ফুল টসটা নিয়ে কথা না বলি, ফুল টসটা
না এটা হতেই পারে, কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু এখনও ইকুয়েশনটা একেবারে সহজ না।
না না, ইকুয়েশন সহজ না। এখন বাংলাদেশ এমন একটা টিম যারা নেদারল্যান্ডের কাছেও হারতে পারে, নেপালের কাছেও হারতে পারে।
কারণ আমি পরিসংখ্যান দেখছিলাম যে লাস্ট মনে হয় এই সংক্ষিপ্ত ফরম্যাটে 7টা ম্যাচ খেলছে তারা, 4টা বাংলাদেশ
হ্যাঁ, মানে টি-20 এবং ওয়ানডে মিলে 7টার মধ্যে 4টা বাংলাদেশ, 3টা নেদারল্যান্ড। হ্যাঁ, ওয়ানডে বিশ্বকাপ। ও আরেকটা সবচেয়ে বড় কথা, রায়ান কুক, আপনার মনে আছে? রায়ান কুক ফিল্ডিং কোচ, নেদারল্যান্ডের হেড কোচ। তো he knows Shakib কেমন।
এবং ঢাকা উড়ে রাসেল ডোমিঙ্গো,
হ্যাঁ, না, রাসেল ডোমিঙ্গো এই ওয়ার্ল্ড কাপে নাই, রাসেল ডোমিঙ্গো ছিলেন, উনি আপাতত এই ওয়ার্ল্ড কাপে নাই। বাট রাসেল ডোমিঙ্গো তো হয়তো কিছু না কিছু না কিছু ইনপুট দিয়ে গেছেন। আর রাসেল ডোমিঙ্গোর তো একটা মনের ভিতরে একটা ছোট ক্ষোভও আছে, উনি একটা রিসেন্টলি এই ইন্টারভিউ দিয়েছেন। তো অবশ্যই রাসেল ডোমিঙ্গো চাইবেন যে বাংলাদেশকে আল্লাহ হাফিজ করতে। আর সবচেয়ে বড় কথা, রায়ান কুক লিটনের সাথে খুব ক্লোজ ছিলেন। রায়ান কুক জানেন লিটন কীভাবে চিন্তা করেন, মুস্তাফিজ কীভাবে চিন্তা করেন, সাকিব আল হাসান কীভাবে চিন্তা করেন। তো এবং আমার কাছে মনে হয় যে নেদারল্যান্ড যদি জিতে, সবচেয়ে বড় কারণ হবে এই যে কোচ রায়ান কুক।
এবং তাদের বোলিংটা কিন্তু
Paul van Meekeren, Bas de Leede লিডের মতো অলরাউন্ডার কিন্তু প্রত্যেক টিমেরই একটা চাওয়া থাকে, মানে হ্যাঁ, লোগান ভ্যান বিক।
প্রিঙ্গেল, তিনি কিন্তু তার প্রথম যে ম্যাচটা কার সঙ্গে খেলেছিলেন যে তিনি ওই ম্যাচে 3টা উইকেট নিয়েছিলেন, হ্যাঁ টিম প্রিঙ্গেল। তো এরা কিন্তু আপনাকে আসলে অনেক বড় চ্যালেঞ্জ দিবে এবং টপ অর্ডারের যে বাংলাদেশের যে গতি, এইখানে একটা বড় গড়বড় করে ফেললে কিন্তু ম্যাচটা কিন্তু আসলে হাত থেকে বেরিয়ে যাবে।
পরের ম্যাচে, মানে গত ম্যাচে আমরা যে ওপেনিংটা জুটিটা করেছি শান্ত এবং ইয়া তানজিদ, এটাই রাখা উচিত। এটি না না না, ওই জন্য না, Liton at number 3 is a very good option.
মানে বারবার চেঞ্জ করছে।
Liton at number 3, Liton নতুন বলটা না ফেস করুক, মানে ওরা দুজন যদি 4 ওভার খেলে ফেলতে পারে, নেদারল্যান্ডের সাথে আপনি এটা এক্সপেক্ট করবেন না যে আপনার পাওয়ার প্লেতে 3 উইকেট চলে যাবে। The way Towhid Hridoy played was exceptional.
আপনি বলছেন যে যেন নতুন বলটা না খেলে, কিন্তু আমাদের যে পরিস্থিতি, আমাদের পাওয়ার প্লেতে দুটো তিনটে উইকেট চলে যায়।
এটা তো নতুন কিছু না, এটা তো মানে স্ট্যাট বের করলে তো আপনি চোখের মধ্যে সানগ্লাস লাগাবেন।
তারপর আমরা আশা করবো যে আসলে বাংলাদেশ আসলে এখান থেকে কোয়ালিফাই করে,
এখান থেকে ওই যে বাংলাদেশ আর সাউথ আফ্রিকা।
সাউথ আফ্রিকা তো আসলে কোয়ালিফাই করে ফেলেছে। এখন বাংলাদেশ যদি কালকে
এখন আপনি জিজ্ঞেস করতে পারেন সেমিফাইনাল কোন 4 দল, না সেটাতে আমি একটা দলকে রেখে দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আফগানিস্তান।
না, এইটা যখন আমরা সুপার এইট আসলে 8টা দল আমরা কনফার্ম করে ফেলবো, তখন আমরা এটা নিয়ে একটা আলোচনা করবো যে কোন 4টা দল সেমিফাইনালে যেতে পারে, সুপার এইটের গ্রুপগুলো আসলে কীভাবে কী হলো, কোন গ্রুপে কোন দল খেলবে, এটা নিয়ে আমরা আলাদা একটা
আলাদা একটা সেশন করবো, হ্যাঁ এপিসোড করবো।
তার আগে আমরা আসলে এই সুপার এইট থেকে শেষ করতে চাই। আগামীকাল তো দর্শক, আগামীকাল বাংলাদেশের খেলা আছে নেদারল্যান্ডসের বিপক্ষে। আপনাদের মতো আমরা আসলে প্রত্যাশা করবো বাংলাদেশ এই ম্যাচটা জিতে যাবে এবং হচ্ছে বাংলাদেশ এই ম্যাচটা জিতে সুপার এইটের পথে আরও একটা ধাপ এগিয়ে যাবে। আপনাকে ধন্যবাদ আবেদ মোহাম্মদ আলোচনা করার জন্য।
ধন্যবাদ মমিনুল।
দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিকফ্রেঞ্জির সাথে থাকবেন।